إن الحمد لله والصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الذي خلق الإنسان ما لم يعلم، فسبحان الذي لا يحصى لا يحصى للامتنانه باللسان ولا بالقلم. الحمد لله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. আমার সাথে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহু আকবার।
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وعن عثمان ابن عفان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت آواز দুরূদ পড়ুন، اللهم
صل على
سيدنا مولانا محمد وعلى آله
سيدنا
مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.
سيدنا
নবীজি আপনার ভালোবাসায় দুজখ হারাম হয়ে যায়। নবীজি আপনার ভালোবাসায় ওয়াজিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নবীজি আপনার ভালোবাসায় গুনাহগারের গুনাহ ঝরে যায়। নবীজি আপনার ভালোবাসায় আল্লাহর পেয়ারা হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহব্বত দুরূদ যিকর করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
আজর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, বলেন আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, আমরা সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
মাশাআল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
মোহাব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
চন্দ্র বলে কাল্লা, সূর্য বলে কাল্লা, বলেন চন্দ্র বলে কাল্লা, সূর্য বলে কাল্লা, আমরা সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
মহব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভালোবেসে লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
মারাল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায় নাই, বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায় নাই। সে নবীকে পেতে হলে, সেই নবীকে পেতে হলে আল্লাহ তাআলার দয়া চাই। লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বল বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ
দয়া করে।
পুরাও বাসনা। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আসমান জমিন গাছপালা, আসমান জমিন গাছপালা, পাতাল সাগর আর নদী নালা, সৃষ্টি যত নত সবাই আল্লাহ নামে মাতহারা। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
মহব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ
মহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
ইসমদাত আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ
দূরে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহু
আইসা বাবে যাইতে হবে, আইসা বাবে যাইতে হবে, মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ
জোরে আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ।
আইসা বাবে যাইতে হবে, বলেন আইসা বাবে যাইতে হবে, কবরেতে রইতে হবে। আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহু।
এইসব যাইতে হবে, এইসব যাইতে হবে, সওয়ালের জবাব দিতে হবে। আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু আল্লাহু।
আল্লাহ তোমার ওই দোরার মাঝে কত জানা ও জানা সৃষ্টি আছে, বলো আল্লাহ তোমার ওই দোরার মাঝে কত জানা ও জানা সৃষ্টি আছে। কেউ নাই তোমার ওই নাম জপে না, কেউ নাই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না। আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ জোরে আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহু আল্লাহ।
তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহু আল্লাহ।
মন ভরিয়া ডাকলে তোমায়, মন ভরিয়া ডাকলে তোমায় গুনাহ হবে মাফ, বান্দা তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহু আল্লাহ
লা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু আল্লাহ
মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু
প্রাণ খুলিয়া ডাকলে তোমায়, প্রাণ খুলিয়া ডাকলে তোমায় গুনাহ হবে মাফ বান্দা তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ
হইছে না? আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন ইকরাম, সামিন আযম, গভীর রাত পরে ফজরের টাইম নিকটবর্তী সময়। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি সর্বপ্রথম যে আল্লাহ এত গভীর রজনীতে আপনারে আমারে কোরআনের বাগানোর মজলিস, বেহেশতি মজলিস, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মজলিস আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বসার তৌফিক আমরা দান করছেন। মহব্বতে একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পিছনে আর একটু আওয়াজ দিয়া, বুলন্দ আওয়াজে আল্লাহর খুশি করার উদ্দেশ্যে, নবীরে খুশি করার উদ্দেশ্যে একবার মহব্বতে আবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, ঐতিহ্যবাহী দ্বীনি কোরআনুল প্রতিষ্ঠান রায়গ্রাম শাহ রহমতুল্লাহ আলাইহি সেলিনিয়া ইসলাম হাফিজিয়া মাদ্রাসা, এখন মহিলা মাদ্রাসা, মহিলা হিফজখানা ও শাখা খোলা হয়েছে। এই মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক জলসা এলাকার মধ্যগান কবরবাসী মুর্দা অকলর ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত এই মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত এলাকার মুরব্বিয়ান, আমার প্রাণপ্রিয় বন্ধু হল, আমি অনুরোধ করবো আমার মুরব্বী যাই রাখি, ঠান্ডা লাগিয়েছে মনে হয়, এখন যাইবার সময় না, ফজরের টাইম। এখন ঘুম যারা বাড়ি করে মাদ্রাসার তালাবা যারা ঘুমো উঠি উঠি এখন মহফিল আইবা। আমার পরে আরো সুন্দর আওয়াজ আলা সুন্দর বক্তা আইবা, পরিচিত বক্তা, আলোচিত বক্তা। আমি তো আর গাও তাই খানদান পরবর্তী যে বক্তা, কিন্তু মিষ্টিভাষী বক্তা। সুবহানাল্লাহ। এর লাগে আমি অনুরোধ করবো আপনারা এখন এখন গিয়ে যদি ঘুমায় তে ফজর যাইবা, সারাটা মিলাইয়া যেটা করতা সারাটা আড়াইবা। এই জন্য আমি অনুরোধ করবো যারা বাড়ি করে আসেন ঘুমন্ত অবস্থায় শোয়া অবস্থায় আসেন, অনুরোধ করবো মা বোন হলরে এরারে তুলি তুলি কিছু তৌফিক পরিমাণ শ্রদ্ধা করে দিয়া মাদ্রাসা পাঠাবা। ফজর বাদে আর এই মাহফিল হইত না, তাকবো হিসাব হবে। ফজর বাদে আর এই মাহফিল থাকতো না, যেহেতু একটু সময় বাদে ফজর আজান হয়ে দিব, একবারে নিকটবর্তী ফজরের সময়। এখন তাহাজ্জুদের শেষ সময়, তাহাজ্জুদের শেষ সময়, নজুলে রহমতের সময়, যেই সময় আল্লাহ নিজে সামায়া দুনিয়াতে ইয়া বন্দা হলে ডাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ বন্দারে ডাকেন, আল্লাহ বন্দারে ডাকেন। আমরা কিন্তু আল্লাহর ডাকো সাড়া দিতাম না না? আমরা কর্তব্য কিন্তু আল্লাহর ডাকো সাড়া দিতাম না না? দিতাম। আল্লাহ তো আমরা পাঠাইছইন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা পাঠাইছেন আল্লাহর ইবাদত করার লাগে। আমরা যদি আল্লাহ ইবাদত করার লাগে আমরা সৃষ্টি করছেন মানুষ জাতিরে আর জিন জাতিরে, তে সারাই আল্লাহর ইবাদত করদা, কিন্তু আমরা ঘুমোই, ঘুমাইবার সময় ঘুমাই লাগবো। কিন্তু এই মাহফিল তো আর প্রতিদিন হইত না, ওইগুলো হিসাব। যেহেতু অত সময় থাকি ঘুমাইছেন, দুই চার ঘন্টা ঘুমাই গেছেন, এখন আমার অনুরোধ হইব বাকি এরা আইতা। আমরা যারা আছি সুন্দর করে জমিয়া বইতাম, তো গরম লাগবো, পাতলা পাতলা হইয়া বইলে ঠান্ডা লাগবো না, বাতাসে মারবো। এখন আজ অন্যান্য দিন থেকে ঠান্ডা হবে না বেশ, তার লাগে জমিয়া বোকা। আর যে ভাই উঠিয়া গেছেন আমি অনুরোধ করবো হাজত শেষ করিয়া বইতেন, ঘুমোর দুঃখ আইছে হিসাবে না হাজতে ধরছে হিসাবে উঠিয়া গেছে, আইবা ইনশাল্লাহ। আশা করি দশ পনেরো মিনিটের ভিতরে মা বোন হলে তুলিয়া তার স্বামী হল ভাই বিরাজ হলরে তুলিয়া আস্তে আস্তে পাঠাইবা। যারা মুর ঘুমর মরা।